দর্শক পাঠক স্বাগত সকাল সন্ধ্যার প্রতিদিনের আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি সিরাজুম মুনিরা। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্টে ষষ্ঠবারের মতো উড়ল বাংলাদেশের পতাকা। এগারো বছর পর চট্টগ্রামের বাবর আলী জয় করেছেন হিমালয়ের সর্বোচ্চ চূড়া। তার এই অভিযান সমন্বয় করেছে ভার্টিক্যাল ড্রিমার্স, তারাই এই তথ্য নিশ্চিত করেছে। বাবর আলীর এভারেস্ট জয় নিয়েই আমাদের আজকের কি খবর, এজন্য কথা বলতে চট্টগ্রাম থেকে যুক্ত করব সহকর্মী আসিফ সিদ্দিকীকে। আসিফ, আপনাকে স্বাগত।
হ্যাঁ নীরা, সকাল সন্ধ্যার দর্শক পাঠক এবং আপনাকেও স্বাগত।
আসিফ, আমরা জেনেছি বাবর আলী পেশায় একজন চিকিৎসক, সেখান থেকে পর্বতারোহী বনে গেলেন কিভাবে?
হ্যাঁ নীরা, আপনার মতো আমরা সকালে জেনেছি যে বাবর আলীর যে মাউন্ট এভারেস্ট জয়ের খবরটি আমরা সকাল সাড়ে সাত সাড়ে আটটা নাগাদ বিষয়টা জানি তাদের যে ফেসবুক গ্রুপ আছে তাদের মাধ্যমে। তো এটা আসলে চট্টগ্রাম নয়, শুধু চট্টগ্রাম নয়, বাংলা পুরো বাংলাদেশের জন্য একটি সুসংবাদও বটে। আমরা জানি যে বাবর আলী একজন পেশায় চিকিৎসক ছিলেন। আসলে চিকিৎসার পাশাপাশি তিনি পর্বতারোহী, যাকে ট্রেকিং বলে, সেই কাজটা তিনি করে আসছিলেন আর কি। সেই তা অনেক আগে থেকে তার আসলে ইয়ের শখ ছিল, পর্বতারোহণের শখ ছিল। বিভিন্ন জায়গায় তিনি সাইকেল নিয়ে ঘুরিয়ে বেরিয়েছেন, পায়ে হেঁটেও কোথাও গিয়েছেন। তো আমরা দেখেছি উনি নৌকা করে অনেক জায়গাতে ঘুরে বেরিয়েছেন। তো আসলে সব মিলিয়ে তার ট্রেকিং এর অনেক একটি ব্যাকগ্রাউন্ড, একটা হিস্টোরি আছে। সেটার কারণে আসলে ডাক্তারি পড়েও, এমবিবিএস পাশ করার পরেও তিনি আসলে পর্বতারোহণের যে শখ, ইচ্ছা, সেটি আসলে ছাড়তে পারেন নাই।
এভারেস্ট জয়ে বাবর আলী বাংলাদেশি প্রথম বাংলাদেশি নন, তাহলে বাবর আলীর এই অভিযানের বিশেষত্ব আসলে কি?
এভারেস্টে যে পাঁচজন বাংলাদেশি চূড়ায় উঠেছেন তাদের মধ্যে প্রথম ছিলেন মুসা ইব্রাহিম, দ্বিতীয় ছিলেন এম এ মোহিত, তৃতীয় জন ছিলেন নিশাত মজুমদার এবং চতুর্থ জন হচ্ছে ওয়াসফিয়া নাজনীন। তো আমরা পঞ্চম জন হিসেবে আসলে আমাদের যে বাবর আলী, উনি মাউন্ট এভারেস্ট জয় করেছেন। এর মধ্যে বলে রাখি যে পঞ্চম জন আরেকজনের নাম ছিল, যিনি হচ্ছেন খালিদ হোসেন। তিনি আসলে পর্বতের মাউন্ট এভারেস্টের সর্বোচ্চ শৃঙ্গে উঠেছিলেন, কিন্তু নামার সময় আসলে মর্মান্তিক কারণে তিনি শারীরিকভাবে অসুস্থ বোধ করার পর তিনি আসলে মারা যান। সুতরাং তার নামটা আসলে চতুর্থ পঞ্চম স্থানে আর স্থান হয়নি। তো আমরা আসলে পঞ্চম স্থান হিসেবে এখন বাবর আলীকে বাবর আলীকে দেখছি। বাবর আলীর যে বিশেষত্ব, তিনি মাউন্ট এভারেস্টের সর্বোচ্চ চূড়াতে উঠেছেন অলরেডি। এখন উনি লুৎসে যে চতুর্থ অবস্থানে থাকা বিশ্বের যে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, সেখানে উঠার অপেক্ষায় আছেন আর কি। আমরা জেনেছি যে আজকে রাতে, রাতের মধ্যে, রোববার রাতের মধ্যেই উনি সেই পর্বত শৃঙ্গে উঠবেন। তো সেদিক থেকে বিশেষত্বটা হচ্ছে বাবর আলীর বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে উনি একই সাথে মাউন্ট এভারেস্ট এবং লুৎসে পর্বতে উঠেছেন। তো কোনো বাঙালির প্রথম দিক থেকে কোনো বাঙালির লুৎসে পর্বতে উঠার কোনো খবর এখন পর্যন্ত জানা নেই। দ্বিতীয়ত হচ্ছে মাউন্ট এভারেস্টে অনেকে উঠলেও, সর্বোচ্চ চূড়ায় উঠলেও একই সাথে মাউন্ট এভারেস্ট এবং লুৎসে পর্বতমালায় উঠার আসলে নজির নেই। সেদিক থেকে বাবর আলীর অভিযানটা অবশ্যই একটা বিশেষ গুরুত্ব বহন করে। প্রথমত বাংলাদেশ হিসেবে বিশেষ গুরুত্ব বহন করে। তো আসলে আমরা সেই বিষয়টা আসলে জানতে পারবো কালকে সকাল নাগাদ।
আচ্ছা, বাবর আলী এখন কোথায় আছেন? তার অভিযানের সমন্বয়কারীদের সঙ্গে কি আপনার কথা হয়েছে? তারা কি বলেছেন?
হ্যাঁ নীরা, বাবর আলী এখন আসলে মাউন্ট এভারেস্ট জয়ের পরে উনি এখন একটু নিচের দিকে নামছেন, যেটা ক্যাম্প ফোর বলে, সেটা সেটাতে আজকে অলরেডি নিচে নেমে গিয়েছেন। তো আমরা আশা করছি যে আজকে রাত নাগাদ, মধ্যরাত নাগাদ রবিবার উনি পাশের যে পর্বত, যে লোৎসে পর্বত, ওখানে উঠার জন্য পরিকল্পনা চূড়ান্ত করেছেন এবং যে কোনো সময় মধ্যরাতের যে কোনো সময় আবহাওয়া যদি অনুকূলে থাকে উনি সেখানে উঠে যাবেন এবং আশা করা যাচ্ছে যে কালকে সকালের মধ্যে উনি হয়তো ওখানে পৌঁছে যাবেন এবং আরেকটি বিজয়ের পালক আমরা দেখতে পাবো। তো আমরা আসলে এই বিষয়গুলো জেনেছি যে অভিযানের যে বাবরের অভিযানের যে প্রধান সমন্বয়ক ফারহান জামানের কাছ থেকে। ফারহান জামানের সাথে আমরা অনেকবার কথা বলেছি এবং অনেকবার হোয়াটসঅ্যাপে চ্যাট হয়েছে। উনি আমাদেরকে সর্বশেষ যেটা জানিয়েছেন, কালকে অর্থাৎ সোমবার সকাল নাগাদ আমরা হয়তো নতুন একটা তথ্য পাবো যে লোৎসে পর্বতে ওনার উঠা এবং ওনার যে বিজয় যে যদি হয় সেটার অপেক্ষায় আসলে আমরা আছি আর কি।
এর আগে কোন পর্বতে চড়েছিলেন বাবর আলী? মানে তার ইতিহাসটা আমি জানতে চাইছি।
বাবর আলীর যে চিকিৎসক, তার পাশাপাশি সবচেয়ে বড় পরিচয় এখন হয়ে গেছে আসলে সে একজন বড় বড় মাপের একজন পর্বতারোহী। তিনি ট্রেকিং করেন, তিনি সাইকেল চালাতে পছন্দ করেন। আমরা এমনই দেখেছি যে তিনি বাংলাদেশের চৌষট্টিটি জেলায় পায়ে হেঁটে, মানে এক নাগাড়ে পায়ে হেঁটে উনি চৌষট্টিটি জেলা গিয়েছেন। তো এটা আসলে একটা অন্যরকম একটা রেকর্ড। পাশাপাশি আমরা দেখেছি উনি বাংলাদেশকে চার ভাগে ভাগ করে, অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এভাবে ভাগ করে তিনি বাংলাদেশের চার ভাগে ভাগ করে এটা সাইকেল সাইক্লিং করে তিনি আসলে চষে বেরিয়েছেন। কাশ্মীর থেকে ভারতের দক্ষিণ প্রান্ত তামিলনাড়ুর কন্যাকুমারী পর্যন্ত প্রায় চার হাজার কিলোমিটার পথ উনি সাইক্লিং করে পাড়ি দিয়েছেন। দুই হাজার দশ সাল থেকে আসলে বাবর আলী হিমালয় জয়ের যে মাউন্ট এভারেস্ট জয়ের পরিকল্পনা করেন এবং দুই হাজার চোদ্দ সালে তিনি চট্টগ্রামে একটা একটা ক্লাব গঠন করেন পর্বতারোহী ট্রেকিং করার জন্য। ভারত নেপালের অন্তত নয়টা পর্বত উনি উঠেছেন, পর্বত উঠে তা এটা আসলে গ্রুমিং করেছেন, যেটা মাউন্ট এভারেস্ট জয়ের গ্রুমিং বলে আর কি, সেটা করেছেন। এবং এটার আসলে ধারাবাহিকতা দুই হাজার চোদ্দ থেকে শুরু করে এবং দুই হাজার চব্বিশ পর্যন্ত তার অপেক্ষা করতে হয়েছে। অন্তত দশ বছর তিনি কঠোর পরিশ্রম, সাধনা, অনেকভাবে ট্রেকিং, অনেকভাবে ত্রুটি বিচ্যুতি ওভারকাম করার পর উনি আসলে এই জয়টা বাংলাদেশের জন্য এনে দিয়েছেন আর কি।
আপনাকে অনেক ধন্যবাদ আসিফ।
হ্যাঁ নীরা, আপনাকেও ধন্যবাদ।
পাঠক, দেশ বিদেশের নানা খবর আজ প্রকাশ হয়েছে সকাল সন্ধ্যায়। ব্যাটারি চালিত রিকশা বন্ধের প্রতিবাদে ঢাকার সড়কে দিনভর দেখা গেছে বিশৃঙ্খলা, তার খবর আছে সকাল সন্ধ্যায়। বিকালে কালশীতে একটি ট্রাফিক বক্সে আগুন দেওয়ার খবরও আমরা পেয়েছি। এছাড়া পুঁজিবাজারে ব্যাপক দরপতনের খবর পাওয়া গেছে, সে নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদনও রয়েছে সকাল সন্ধ্যায়। এসব জানতে চোখ রাখতে হবে সকাল সন্ধ্যা ডট কম এই ঠিকানায়। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব, ফেসবুক এবং এক্স হ্যান্ডেলে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।